আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, এই যে দেখুন আমার আম্মু দেশের তো একদম তালটা গোলায়া ছেঁকা বাটিতে করে আনছে। আমি আজকে তালের হালুয়া বলে এটা রান্না করব। এই যে সুন্দর করে জাল দেব। এই যে তালটা জাল দিয়া শুকায় নিছি। এখন হলো আমি কোড়াই দেই নাই নারকেলটা, নারকেলটা উঠাইয়া ছোট ছোট করে কাইটা দিছি। এটা কামড়ে পড়লে ভালো লাগে বেশি, তার জন্য আমি এভাবেই দিছি। চিনি যেরকম বানাইবেন, বেশি বানাইলে তো বেশি সব কিছু বেশি লাগে। আমি নারকেলটা কিন্তু যথেষ্ট বেশি দিছি। চিনিটা ওটা যার যার মিষ্টি খাবার যে যেরকম খায় ওরকমভাবে দিবেন। আর একটা জিনিস যে গুঁড়া দুধ দেবো আমি, পানি দুধ দিলে তো বেশি আবার সময় লাগবো এটি শুকাইতে, আর গুঁড়া দুধটা দিলে কি পানি পানি কম হয়, শুকাইতে সময় লাগে না, তার জন্য আমি গুঁড়া দুধ দিলাম। এখন আর একটা জিনিস আমি অবশ্য দেব, এটা আমার দাদিরে দেখতাম দিতে, আজকে কি জানি ওরকমভাবে রান্না কইরা আমার খাইতে মন চাইলো, তার জন্য আমার দাদির মতনই ওই জিনিসটাই দেব। এই যে চাইল ভাইজা ফাঁকি কইরা দিত, তাই আমি লেগে চাইল কটা ভাজি ফাঁকি কইরা দেব। এই যে চালটা পুরো ফাঁকি ফাঁকি না, মানে হালকা ফাঁকি কইরা দিতে হয়, তার জন্য আমি হালকা ফাঁকি করে দিলাম। যে আমার মা চাইলে চাইল আনছে, ফাঁকি আনে নাই, আমি এই যে ফাঁকি করে আনছি হুগনা ফাঁকি। এটি হুগনা ফাঁকি করলে কি সুবিধা কি, ঘরে রাখা যায়। এই যে তাল দিয়া চাইলের রুটি খাবো, তার জন্য চাইল ফাঁকি করে আনছি। এই যে চুলায় পানি বসাই দিছি, চাইলে কাই করব। আমি একটু মুখে দিয়ে দেখছি একটু চিনি লাগবে কিলা, তালের যে একটা ঘেরান বাইরে হয়েছে বন্ধুরা বলা যায় না। এ দেখুন একদম শুকনা শুকনো হয়ে গেছে, নামাইলে আরো শুকনা শুকনো হয়ে যাব। এখন আমার নামাই নিম, একটু মুখে দিয়ে বলি, নারকেলটা কামড় পরে খুব ভালো লাগে বন্ধুরা। এই যে লবণ, এই যে আমি বেশি বানাবো না এখন, এক দুই তিন চার বাটি দিলাম। এই যে চামচটা চার চামচ। এই যে হয়ে গেছে কাইটা। এখন আমি সুন্দর করে ছাইনা নেব। এই যে ছাইনা নিছি, এখন ছোট ছোট করে লেচি কেটে নেব আমি। আমি চালের রুটিটা অনেক ছোট করে বানাই বন্ধুরা, এই যে এরকম ছোট ছোট করে লেচি কেটে নেব। এই যে এরকম ছোট করে লেচি কেটে নিচ্ছি। আর এই যে এখন চালের ফাঁকি দিয়া সুন্দর করে আমি রুটিগুলা বেলে নেব। আমার এই বেলনটা বন্ধুরা আবার বললেন এত চিকন, আমার এই বেলনটা আমার আম্মু শখ করে বরিশাল তো না, আমাদের দেশ বরিশাল না, আমাদের দেশ মাদারীপুর। বরিশালের একটা বান্ধবী থাকতো, একসাথে চলতো, হ্যাগো দিয়ে হ্যাগো দেশে তো নামছে। আর এই ফিরিটা কিন্তু বসার ফিরি না, এই ফিরিটা আমার আম্মুই বানাই না দিছে আমার এক বোনের জামাইতন। তখন ওই লগে লগে আর বলে নেই। এই যে আমি রুটি বানাইছি আর আমার ছোট ছেলে আমারে সাহায্য করে দিছে ভাইজা। এই দেখুন বন্ধুরা, আমার ছোট ছেলে যে ভাজছে, তারপরে দেখুন একটা রুটিও পড়ে নাই, কিছু হয় নাই। এই যে আমি চালের রুটিটি বানাইছি আর এই যে তালের হালুয়া দেখুন এখন একদম কত শক্ত শক্ত হয়ে গেছে। এরকম করে চালের রুটি নিয়ে এই তালের হালুয়া দিয়া এই যে বন্ধু, আগে আমার দাদি গো দেখতাম বড় বড় পাতিলা বইরা এরকম তালে হালুয়া বানাইতো। এখন মাইসের অত খায় না এইসব জিনিস, আর ঢাকার মেয়েরা তো এইসব জিনিস খাইতেছে না, আমার বাচ্চারাই তো বুঝে না তো। আর আগে চাইলে রুটি বানাইতো চার পাঁচ কেজি করে, আর এই এরকম তালে হালুয়া এরকম ডেক বইরা বানায়, এই জালের ওই জালের ওই নন্দ ননাস গো দাওয়াত দিত খাইতো, আমার দাদিরে দেখতাম। তা আমি চালের রুটির আর বুটে এই তালে হালুয়াটা বানাইছি বন্ধুরা, খাইয়া বলি কিরকম হয়েছে। বিসমিল্লাহ। বন্ধুরা খুব মজা হয়েছে। আর আমি একদম অতিরিক্ত কিছু দিয়া নেই, দেশে যেরকম আমার দাদি রান্না করতো আমি ওরকমই রান্না করছি। আগে এরকম মুড়ি দিয়েও খাইতাম আমরা, চাল ভাজা দিয়া। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। আল্লাহ হাফেজ।